আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আপনারা দেখছেন Science Wallet, আর এই পুরো ভিডিও জুড়ে আমি আসিফ থাকছি আজকে আপনাদের সাথে। ইতিমধ্যে আপলোড করা হলো জৈব যৌগের লেকচার 8 থেকে 12 পর্যন্ত এই 5টি লেকচার। আপনারা যারা এই 8 থেকে 12 পর্যন্ত লেকচারগুলো দেখতে চান তারা অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে থাকা লিঙ্কে ক্লিক করে দেখে নিতে হবে, অথবা আপনারা আপনাদের ফোনের ব্রাউজারে গিয়ে সার্চ করতে পারেন Science Wallet. প্রথম যে ওয়েবসাইটে চলে আসবে সেটি হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত ওয়েবসাইট। সেখান থেকে আপনারা এই জৈব যৌগের লেকচার 8 থেকে 12 পর্যন্ত সবগুলো লেকচার দেখে নিতে পারেন। আমরা ক্রমান্বয়ে জৈব যৌগের সবগুলো লেকচার দেওয়ার চেষ্টা করছি। পাশাপাশি আমরা চেষ্টা করছি আপনাদের জন্য সকল প্রকার পেইড এনরোল কোর্সগুলোর লিঙ্ক এখানে দিয়ে দেওয়ার জন্য। আপনারা সেখান থেকে আপনাদের পছন্দ মতো কোর্সগুলোতে ক্লিক করে সেই কোর্সের আওতাধীন লেকচারগুলো দেখে নিতে পারেন। আপনারা অনেকেই এসিএস ভার্সিটি জিএসটি অ্যাডমিশন এবং এসিএস biology র যেই লেকচারগুলো চেয়েছিলেন সবগুলো এখানে ব্রেকিং biology সাইকেল 1 2 এগুলো হিসেবে সাজানো আছে, আপনারা এখান থেকে দেখে নিতে পারেন। আর আমাদের এই ভিডিও এবং কার্যক্রম যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা এখনো করেননি তাদেরকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। আজকের মতো আমি আমার ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তীতে নতুন একটি ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।